বিসমিল্লাহির রহমানির রহিম। তো অ্যাডভোকেটশিপের এনরোলমেন্ট এক্সাম পঁচিশ এপ্রিল। তো এই উদ্দেশ্যে একজন অ্যাডভোকেট হিসাবে আমি একটা নৈতিক দায়িত্ব থেকে আমার ভাই বা যারা বোন আছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু মানে আমার অভিজ্ঞতার আলোকে আমি জাস্ট কিছু নির্দেশনা দেব, পরামর্শ দেব। ভাই হিসাবে বলেন, সহপাঠী হিসাবে বলেন, বা যে কোনো ভাবে আপনারা এটা নিবেন, নিতে পারেন। তো এটা হলো জাস্ট পরীক্ষার আগে আর তিন দিন আছে, সেই উপলক্ষে এই ইয়াটা পরামর্শটা। আপনার মাথা ঠান্ডা রাখবেন এক নম্বর। আর আপনি ট্রিপল আর পদ্ধতিটা ইউজ করতে পারেন। আমি এটা আমার এক্সামগুলোতে আমি ইউজ করেছিলাম এবং ভালো একটা উপকার আসছে এখান থেকে। ট্রিপল আর বলতে আপনি অবশ্যই একটা নোট করছেন, ওই নোটটা, নোট মানে সংক্ষেপ করে আনা, একদম কমায় আনা। তো ওই নোটটাকে আপনি আজকের দিনটা সর্বোচ্চ বা কালকে সকাল পর্যন্ত আপনি সেই নোটটাকে আরও ছোট করেন, একদম আরও কমায় আনেন, দেখা গেল এক তৃতীয়াংশে নিয়ে আসলেন। তো ওই যে রিভিশনটাকে আপনি রিভিউ করলেন, ছোট রিভিউই আনলেন, সেকেন্ড ধাপ। থার্ড ধাপ হলো ওই রিভিউটাকে রি-রিভাইজ করা। আপনার কিন্তু ওই রিভিশনের পার্টটাই থাকলো কিন্তু ছোট আকারে। তার মানে আপনি রি-রিভাইজ পদ্ধতিতে তৃতীয় ধাপে রিভিশন, রিভিউ, রি-রিভাইজ এই পদ্ধতিতে পড়াশোনা করেন। আর আলটিমেটলি এই মুহূর্তে নতুন টপিক পড়েও লাভ নাই। আর যেই টপিকগুলো কনফিউজিং, আপনার আপনি হয়তো দুর্বল, দেখা গেলো আপনি হয়তো এভিডেন্স একটা দুর্বল, সেটা পড়লেন না, আর সেটা জাস্ট আপনি চোখ বুলায় গেলেন সান্ত্বনার জন্য। আলটিমেটলি পরীক্ষার হলের সিচুয়েশনটা খুব কঠিন, ওই সিচুয়েশনটাতে আপনাকে কুল থাকতে হবে। সর্বোপরি সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা বলে শেষ করব, আপনি মানসিকভাবে চাপ নেবেন না যে হ্যাঁ এক্সামটা আমার সব কিছু, এটাতে না হলে আমার কি হবে, এগুলো ভাববেন না। আপনি চেষ্টা করে আসছেন গত দেড় বছরেরও উপরে মনে হয় সময় চলে গেছে, এক্সাম হলো, সর্বশেষ এক্সাম হয়েছে তেইশ সালের আপনার সেপ্টেম্বরে। তো রিজিক পূর্ব নির্ধারিত, আপনার কিছু ফ্রি will আছে, সেটা হলো চেষ্টা। যেমন আপনি চেষ্টা করেন, চেষ্টা করছেন অলরেডি, আরও করেন, তবে চেষ্টার লেভেলটা এই তিন দিনের জন্য ওইভাবে অ্যাক্সিলারেট করার দরকার নাই, স্বাভাবিকভাবে চেষ্টা করেন, ওই ট্রিপল আর পদ্ধতিতে রিভাইজ দেন, আর আল্লাহ সহায় হবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে অসুস্থ হওয়া যাবে না, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, অসুস্থ হওয়া যাবে না চাপ নিয়ে। শেষে কিন্তু আপনার মানে এক্সাম দেখা গেল আপনার দিতেই পারলেন না, বা দিলেও এটা নামে মাত্র দিলেন। তো সবার জন্য শুভকামনা। আর আরেকটা ছোট বিষয় অ্যাড করি, আপনার স্ট্রং জোন থেকে যাতে নাম্বার চলে না যায়, কারণ আপনার উইক জোন কিন্তু আপনাকে বিপদে ফেলাবে না, আপনাকে বিপদে ফেলাবে আপনার স্ট্রং জোন। আর একটা, আপনি পরীক্ষার হলে গিয়ে অন্যান্য পরীক্ষার্থীর হাই লেভেল ওভার কনফিডেন্সের ধোকায় পড়বেন না, তাদের সাথে কথা বলবেন না। কেউ কথা বললে এমনি হেসে তার সাথে আপনি জাস্ট বাক্য বিনিময় করবেন দুই একটা, হ্যালো হাই। এই পরীক্ষা নিয়ে বেশি চর্চা করবেন না পরীক্ষার দিন সকাল থেকে হলে পৌঁছানো পর্যন্ত এবং হলের ওই সাময়িক বিশ ত্রিশ মিনিট পরীক্ষা শুরু হওয়া পর্যন্ত। কারণ আলটিমেটলি এখানে এক্সাম দিবে বিয়াল্লিশ হাজার, যারা পঞ্চাশ পার্সেন্ট মার্ক পাবে সবাই টিকবে। যদি বিয়াল্লিশ হাজারেই আপনারা পঞ্চাশ পান টিকবেন তো প্যারা নাই। আপনার টার্গেট হলো পঞ্চাশ পাওয়ার মতো। দেখলো আপনার যদি দেখা যায় ষাট বাষট্টিটা দাগায় ফেলছেন, একটা কনফার্মেশন আছে, আপনি সর্বোচ্চ দশটা দাগাইলেন, বেশি লোভে পড়বেন না। শেষে কিন্তু আপনার দেখা গেল বিশটা দাগাইছেন ফিফটি ফিফটি, যে আমার তো দশটা রাইট হবে দশটা ভুল হবে, এরকম নাও হতে পারে। আপনার এমন হতে পারে আঠারোটাই ভুল হয়ে গেছে, তখন সর্বনাশে পড়ে যাবেন। আর দাগানোর সময় অবশ্যই মাথা খাটাবেন, কারো কথায় দাগাবেন না, আপনি আপনার মতো পরীক্ষা দিবেন। রিজিক ফয়সালা হয়ে গেছে অনেক আগেই, আপনার চেষ্টাও হয়ে গেছে, চেষ্টাও শেষের দিকে, বাকিটা আল্লাহ ভরসা। পরীক্ষা যেদিন দিতে যাবেন, যারা মুসলমান ভাইরা আছেন তারা এই দোয়াটা পড়ে যাবেন, আর তাওয়াক্কুলের দোয়া, বিসমিল্লাহি আলাল্লাহি। সরি, আমিও এই দোয়াটা ভুলে যাই কেন জানি, খুব ছোট দোয়া, বারবার ভুলে যাই। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা মানে হলো আল্লাহ আমাকে সকল অনিষ্ট থেকে বাঁচাও এবং তোমার উপর ভরসা করে আমি যাচ্ছি। তো লং হয়ে গেছে আসলে, যাদের কাজে লাগবে। আসলে অনেকে এটা নিয়ে ভয়ে থাকে, ভয়ের কিছু নাই ভাই, আপনার এটা রিজিক একটা, অত সিরিয়াসলি নিবেন না যে এটা না হলে মনে হয় আপনার লাইফ শেষ। আমরা আল্লাহ কিন্তু অনেক সময় আপনার দোয়া কবুল, দোয়া না কবুলের মাধ্যমে আপনার দোয়া কবুল করেন, ঠিক আছে? আপনাকে হয়তো না দিয়ে আপনি আমাকে ডাকলেন, আমি ওখানে না গিয়ে আপনার উপকার করলাম, যেটা গিয়েও হয়তো পারতাম না। এই জন্য হতাশ হবেন না, আপনার যে চাওয়াটা আছে আল্লাহ এর থেকে উত্তম পরিকল্পনা আপনার জন্য করছে। তবে শুভকামনা থাকবে, কারণ আপনি প্র্যাকটিক্যাল মেনে নেন। এখানে এক্সাম দিবে আপনার বিয়াল্লিশ হাজার, আপনার অ্যাডভোকেট হবে সর্বোচ্চ তিন হাজার, তো সবাই কি হবে? তো দোয়া থাকবে। আমিও যেমন জানি না কোন তিন হাজার হবে, আপনিও জানেন না আপনি হবেন কি না। এই জন্য আমাদের চেষ্টাটা করতে হবে, এটা হলো আমাদের একটা সান্ত্বনা। আসসালামু আলাইকুম।